সে অবস্থা। তা আমাদের গিয়াস কামাল চৌধুরী খুব ফেমাস একজন জার্নালিস্ট ছিলেন, খুব ফেমাস। তো গিয়াস ভাই বক্তৃতা করতো লম্বা লম্বা, তা আমরা এত চিরকুট দিতাম পাত্তাই দিত না, চালায় যদি আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো বলে আবার আধা ঘন্টা। তো এটা চলতো। তো আমরা তো ধরলাম গিয়াস ভাই বোর হয়ে যায় মানুষ, তো আপনি একটু কম টম করে, আমি কি করবো, আমি তো কথা ফুরাইতে পারি না। কয় ঠিক আছে, আপনারে আমরা কিছু চকলেট দিয়ে দিলাম। তো গিয়াস ভাইয়ের পকেটে কিছু চকলেট রাখতাম, তো বললাম যে একটা যখন বক্তৃতা উঠবেন তখন চকলেট মুখে দেবেন, চকলেট শেষ বক্তৃতাও শেষ। তো বলে ঠিক আছে। তো এভাবে চললো কিছুদিন, একদিন আর বক্তৃতা ফুরাচ্ছে না, অনেকক্ষণ দিয়ে 1 ঘন্টা পার হয়ে গেছে, ঘুমিয়ে গেছে শ্রোতা। তা আমরা কোনো রকম করে গিয়াস ভাইকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে বন্ধ করলাম। তারপরে ধরলাম যে আপনি এই বক্তৃতা তো চকলেট খান নাই, কায় কিতে করতাম, হাতে তো শেষ হয় না, মানে চকলেট যেটা দিয়েছিল শেষ হয় না, তা আমি কি করবো? বলে চকলেট শেষ হয় না, বাইর করেন তো মুখের থেকে, দেখি কোটের প্যাকেট থেকে নিচে তো কোটের বুতাম, বুতাম চুষতেছে সারাদিন থেকে, তো বক্তৃতা তো শেষ হয় না। তো যাই হোক, আমি জানি না আমাদের লেখক পালাইছে কিনা, আবার আছেন আপনি? তো ওই যে একটা নজরুলের একটা কথা আছে যে কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী, রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। তো আপনার রানী কি এখানে আছেন কিনা? ও এইথা লাগিয়ে তিনি লন্ডনে আছেন। যাই হোক, তিনি থাকলে আমাদের ভালো লাগতো, কারণ যিনি আপনাকে দিয়ে এরকম একটা কাণ্ড করিয়েছেন তাকে দেখার বড় স্বাদ। আমাদের মতো অমানুষগুলোর তো কিছু না, আমার বউ অবশ্য আমাকে বাড়িতে বের করে দিছে। আমরা হাসিনা তো উৎখাত করতে পারছি রাজনৈতিকভাবে, কিন্তু ঘরের মধ্যে কিছু কিছু হাসিনা রয়ে গেছে। তো এই হাসিনাদের ছাড়া আমাদের চলেও না, আর এটা না হলে চলেও না, আবার এটা দেখলে জীবন অতিষ্ঠ। যাই হোক, আজকের অনুষ্ঠানের সভাপতি তো আমি নিজেই, কাজে কোনো সমস্যা নেই। আমি এই গ্রন্থে তো প্রবেশ করার সুযোগ নেই, কারণ অলরেডি মোটামুটি তো দুই একটা কথা না বলে তো হয় না, তাই না? তা আমি স্যারকে একটু ইয়া করতে চাই, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, স্পিকার এবং শিক্ষামন্ত্রী, দুটো স্যারের জীবনে দুটো ঘটনা বললে বোঝা যাবে যে স্যারকে একটু চিনতে সুবিধা হবে আপনাদের। এই কথাগুলো কোথাও বলার সুযোগই পাই না। আজকেও আমি ইয়া নফসি ইয়া নফসি করতেছিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, কিন্তু বক্তা শেষ হো, আল্লাহ বক্তা শেষ করো। তো বক্তা তো আর শেষ হয় না।
তো যাই হোক, তো স্যার তখন শিক্ষামন্ত্রী, তা আমি তখন এই যে আমাদের প্লাবনের মতো রকম বাঘা রিপোর্টার আর কি। তো স্যারের কাছে যে আমার একটা বই বেরিয়েছিল সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ, পলাশী ট্রাজেডির 234 বছর পর। তো বইটা স্যারকে দিলাম। স্যার বইটা রেখে আরও দু একজন প্রতিমন্ত্রী টতিমন্ত্রীর সামনে ছিলেন বসা। স্যার বলে যে বলেন কি কি বই ফলো করেছেন? আমি বললাম স্যার আমার গুরুর নাম হলো অক্ষয় কুমার মৈত্রেয়। আচ্ছা, এবার স্যার একটু গুরুত্ব দিচ্ছে আমাকে। তারপরে আমি বললাম সিয়ারুল মোতাক্কারিন, তারপরে আমি বললাম রিয়াজুস সালাতিন। স্যার বলে ইয়েস, ঠিক আছে, এ বই আমাকে পড়তেই হবে। মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটা মানুষ, একটা লোক একটা বই দিয়েছে, তিনি জানতে চাচ্ছেন যে এইটা লেখার অধিকার তার আছে কিনা, এটা তিনি রাইট রাখেন কিনা, এবং তার পড়াশোনার দৌড় কত দূর। বানায় বানায় লিখছে। আমাদের দেশের এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে আমরা অনেকেই, মুক্তিযুদ্ধে যাই নেই, ছোটবেলায় মায়ের কোলে বসেছিল, বাবা মুক্তিযুদ্ধের থেকে ফিরে আসছে, রাইফেলটা হাতায় ছিল, এই হিসাবে কিছু মুক্তিযোদ্ধা কিন্তু আছে আমাদের দেশে। তো হ্যাঁ, তো তারা বিরাট বিরাট কাহিনী লিখছে মুক্তিযুদ্ধ নিয়ে, কিভাবে অ্যাটাক করছে, কিভাবে কি করলো, 17 দিন না খেয়েছিল, 18 দিন তারপর গর্তে লুয়ে, মানে বানায় সানায় মুক্তিযুদ্ধের ইতিহাসের নামে এত গল্প তৈরি হয়েছে, কারণ এটা মার্কেট ভ্যালু আছে। আর হাসিনার রাজত্বকালে মোটামুটি এটাকে একটা একেবারে বাণিজ্যিক পণ্য বানিয়ে ফেলেছিল, একটা মহান ঘটনাকে নিয়ে কদাকার কুৎসিত করে ফেলেছিল। আরেকটা ব্যাপার হলো স্যারের, এইটা কিন্তু খুব ঐতিহাসিক ঘটনা। নজরুলের এই যে আমাদের 1/11 নাকি একটা হয়েছিল আমাদের দেশে, মইনি ও ফখরুদ্দিন দুই বদমাইশ, এই দুই বদমাইশ ফখরুদ্দিন দুটোই উদ্দিন, আবার দুটার একটার বাড়ি নোয়াখালী, আরেকটার বাড়ি কই আমি জানি না ঠিক। তো দুই উদ্দিনে মিলে ঠিক করছে নজরুলের মাজার সরাইতে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রজেক্ট, মানে আপনার চোখের থেকে আপনার এক্সাম্পলগুলোকে সরিয়ে ফেলা, আইকন সরিয়ে ফেলা, মডেল সরিয়ে ফেলা, যাতে আপনি ওরা যেটা বয়ান তৈরি করবে, যেটা আপনার ইসে বলেছে যে জ্ঞান কি, জ্ঞান হলো সেটা যেটা আমি তোকে শেখাচ্ছি। জ্ঞান কি? জ্ঞান হলো সেটা আমি যেটা তোকে বলাচ্ছি। জ্ঞান কি? জ্ঞান হলো সেটা যেটা আমি তোকে লেখাচ্ছি। এই তো হলো পাশ্চাত্যের নলেজ। তো সেই নলেজের গুণে আমাদের ওনারা ঠিক করলো যে ইসলামে কবরকে এক একটা একরকম রাখা নাজায়েজ, কুল্লু নাজায়েজ। তো কুল্লু নাজায়েজ করে নজরুলের কবরের দিকে নজর পড়ছে, কারণ নজরুলের কবরটা যাইতে এসে দেখা হয়, যদিও এটা সারাক্ষণ তালা মারা থাকে, কেউ ঢুকতেও পারে না ওখানে, মানে এটা একটা নিষিদ্ধ এরিয়ার মধ্যে দেখবেন আপনি। তো তবু যাই হোক, নজরুলের মাজারটা দূরের থেকে দেখা যায়। জাতীয় কবি নজরুল তো অনেকের গাত্রদাহ হয়তো, এটা কি একটা গরিব মানুষের পোলা, বাপের নাম হলো ফকির মিয়া, হের পোলা বাংলাদেশের জাতীয় কবি, ইজ্জতে লাগে তো এলিটদের।
তো ওই মাজারের উপরে নজর পড়লো এই সরকারের মইনি ফখরুদ্দিনের। আমাকে একজন রিপোর্টার বললো যে ভাই, নজরুলের মাজার ঘুরিয়ে দেওয়া হচ্ছে, অন্য সব মাজারের মতো একই প্লেন করা হবে। আর কি কমপ্লেক্সের নামটা ওর জন্য জাতীয় কবি সমাধিসৌধ, ওটা বদলিয়ে ওখানে অমুক তমুক জব্বর আলী, একাব্বর আলী, নইমুদ্দিন, উপেন, যতীন, হুসেন সহ জাতীয় কবির কবর, এটা লেখা হবে। আমি তো ছুটলাম, যাকে এখানে পেলাম কয়েকজন গবেষক টবেষক, গবেষকরা তো আবার বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীরা সংকটের মধ্যে নাই। বুদ্ধিজীবী হলে দূরের থেকে জ্ঞান দেবে, জ্ঞানের উপরে আপনাকে পথ দেখা, তুমি আমার জ্ঞানকে অনুসরণ করো, আমাকে না, আমি মাথার উপরে বসে আছি, আমি হলাম ধরাছোঁয়ার বাইরে। বাংলাদেশের বুদ্ধিজীবীদের যে ক্যারেক্টার আর কি, অবশ্য আনোয়ারুল্লাহ চৌধুরী স্যারের বাইরে। তো তো ওই সময় রিপোর্টার গেলাম আমরা, দৌড়াদৌড়ি গেলাম, যাই দেখি সত্যি বুলডোজার নিয়ে আসছে নজরুলের মাজার ভাঙে। আমি ওখানে টেলিফোন টেলিফোন করে পেলাম কাকে, ডক্টর আশরাফ সিদ্দিকী স্যারকে। আশরাফ সিদ্দিকী স্যারকে বলল, স্যার তাড়াতাড়ি আসেন, নজরুলের মাজার চলে যাচ্ছে। আরও দু একজন শিল্পী টিল্পী যারা পেলাম, 10-15 জন আর কি dhaka বিশ্ববিদ্যালয়ের আমাদের মুজাহিদের মতো কয়েকজন ছাত্র নেতা এসে হাজির। কি হয়েছে ভাই? আমি বলি এই কাণ্ড হচ্ছে। কি নজরুলের মাজার ভাঙে? বসে বললাম আমরা মাজারের চারদিকে আয় বুলডোজার, আমাদেরকে ঘুরিয়ে মারো, তারপরে মাজার ভাঙো। একটা হুলস্থুল ব্যাপার, পুলিশ চলে আসছে, প্রায় শতাধিক পুলিশ এখন আমাদের ধরে নিয়ে মাজারটা ভাঙবে। এই সংকটময় সময়ে আমার মাথায় আসলে যে বাঁচার রাস্তা কি, তো যে কোনো সময় আমাদেরকে অ্যারেস্ট করবে এখন। তখনও স্যার স্পিকারের দায়িত্বে আছেন। ওইখান থেকে সরাসরি আমি স্যারকে ফোন করলাম যে স্যার, বাংলাদেশ, বাংলাদেশের এই মানুষ, স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছুর আজকে বিপন্ন। স্যার বলছে কী হয়েছে? আমি বললাম যে এই ব্যাপার। তাই নাকি, লাইনে থাকেন। স্যার আমাকে লাইনে রেখে ফখরের ফোন দিছে। ওটাকে আপনার এই যে ইয়ের বইটা আর কি, তবকাতে নাসিরিতে ফখরুদ্দিন মোবারক শাহ শাসক ছিল, ওটা বলছে ফখরা, ওকে বলা হয়তো ইতিহাসে বলছে ফখরা। তো ওই ফখরা আরে ফোন দিছে স্যার। তো ফখরা কয় কি হয়েছে? তো স্যার বললেন যে ফখরুদ্দিন সাহেব, আপনারা আসছেন দুর্নীতি দমন করার জন্য, আপনারা আসছেন নির্বাচন সংস্কার করার জন্য, আপনারা আসছেন এই একটা ইলেকশন দেবেন, আপনারা আসছেন আমি যাবি যেগুলো ওদের তখনকার কথা ছিল। তো নজরুলের মাজার আপনাদের কি সমস্যা করছে? বলে কেন নজরুলের মাজার ঘুরাচ্ছেন আপনি জানেন? নজরুলের মাজারের সাথে বাংলাদেশের মানুষ হলো আত্মার সম্পর্ক, ওইটা ভাঙতে যাচ্ছেন কেন, কি হয়েছে? আপনারা তো নতুন ফেতনা তৈরি করবেন, আপনারা তো কাজ করার কাজ কিছুই করতে পারবেন না, মাঝখান থেকে নতুন জটিলতায় পড়বেন, বাংলাদেশ মানুষরা মেনে নেবেন, আপনারা এখানে গর্তে পা ফেলতেছেন। স্যার স্যারের ভাষায় বলেছেন, আমি আমার ভাষায় বলতেছি। আমি কিন্তু লাইনে শুনতেছি উনি ফখরুদ্দিনকে বলতেছি যে প্লিজ বাংলাদেশের স্বার্থে কলহ এবং যন্ত্রণার সাথে ইন্ডিয়ান এই ফর্মুলার থেকে বেরিয়ে এসে নজরুলের মাজারটা রক্ষা করেন, এতে পুলিশ সরায় নেন।
ফখরুদ্দিন সাহেব স্যার আমাকে রেখে ফখরুদ্দিন সাহেব আর 1 মিনিট পরে স্যারকে ফোন দিছে যে আমি অর্ডারে বলে দিয়েছি মাজার থেকে পুলিশ সরে যাচ্ছে। আমার মনে হলো যে এখন প্রথম কাজ হবে আমার দৌড়ায় যায় স্যারের স্পিকার ভবনে যায় স্যারের পা দুটো জড়ায় ধরা, কারণ এত বড় একটা ওয়ার্ক তিনি করলেন যার জন্য আজ পর্যন্ত দেশের মানুষ জানেও না যে নজরুলের মাজারটা রক্ষা হলো কিভাবে। এই হারামিগুলো, এই ইন্ডিয়ান শয়তানগুলো সেদিন নজরুলের মাজার ঘুরিয়ে দেওয়ার কত বড় চক্রান্ত করেছিল একবার ভাবেন। আজকে এই আপনাদের সবার সামনে স্যারের সেই অসাধারণ ভূমিকার স্বীকৃতি আপনাদের শোনাতে পেরে আমার নিজেরও ভালো লাগতেছে যে সেই রণাঙ্গনে একটা মাত্র মানুষকে পেয়েছিলাম, আর কাউকে না, শুধু ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আর কেউ না। বহু লোকের তোয়াজ করছি dhaka বিশ্ববিদ্যালয়ের সেই সময় বিচি মিচি যেগুলো ছিল, এই সমস্ত বিচিদেরকেও ফোন করছি, না হ্যাঁ তারা ধরে না, টাইম নেই, নানান সমস্যায় ভুগে তো, মানে কারো সামনে মূলা হলো যে ফ্রান্সের অ্যাম্বাসেডর বানাবে, কারো মূলে ঝুলাই দিছে যে তোরে ই বানাবো, ভিসি বানাই দেবো, নানান মূলার নেশায় ইন্ডিয়ান প্রজেক্ট নিয়ে কাজ করতেছে আমাদের শিক্ষকরা। এই সমস্ত দৈত্য দানবরা এই সমস্ত শিক্ষাঙ্গনকে দূষিত করেছে। স্যার বললেন না যে শিক্ষাঙ্গন দূষিত হয়ে গেছে, এই দৈত্যগুলোকে তৈরি করা হয়েছে। এখনকার যে শিক্ষা সচিব আছেন, শিক্ষা উপদেষ্টা, তিনি আমাকে বলেন যে ভাই রে ভাই কি করবো, পিসির রেসের পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, 1000 শিক্ষক এসে লাইন ধরে বসে আছে ভিসি বানাইতে হবে। এ জীবনে ভিসি যদি হইতে না পারলাম, কিসের জন্য এই জীবন? এই জীবন আমি ফ্যানে ঝুলাই দেবো, এই জীবন আমি বুড়িগঙ্গায় নিক্ষেপ করব যদি ভিসি হইতে না পারলাম। এইরকম একটি দূষিত, বিষাক্ত, নষ্ট, ভ্রষ্ট, কীটদষ্ট বাংলাদেশ, দুঃখের কোনো শেষ নাই। তো সেইখানে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের মতো মানুষরা এখনো জীবিত আছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের খবর, আশ্বাসের খবর, আমাদের আশ্রয়স্থল। তো স্যারকে আমার অন্তর অন্তঃস্থল থেকে স্যার শ্রদ্ধা জানাই। আনোয়ারুল্লাহ চৌধুরী আমাদের dhaka ইউনিভার্সিটির ভিসি তো বহু লোকেই হয়, কিন্তু আনোয়ারুল্লাহ চৌধুরী এক্সট্রাঅর্ডিনারি, because তিনি অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের স্রষ্টা। বাংলাদেশে এই চর্চাই ছিল না, বাংলাদেশে জানতো না অ্যানথ্রোপোলজি, খায় না পড়ে জানে না, এইটা তিনি ফাউন্ডার। তারপরে সোশিওলজিতেও তার ভূমিকা রীতিমতো মানে ঈর্ষণীয়। এগুলো তো আছেই, শিক্ষাবিদ হিসেবেই তিনি অনন্য। ভিসি বা অ্যাম্বাসেডার তিনি হলেন কি না হলেন, না হলে যায় আসতো না। তারপরে আমার সামিনা সীতারামাইয়া নাকি সানিয়া সীতারামাইয়া, আমার মনে হয় ভারতের অর্থমন্ত্রী সীতারামাইয়া বোধ হয়। যাক, আবার ভালো বলেছেন আপনি। এবং এখানে আরও যারা বলছেন ব্যারিস্টার ফুয়াদ, তার টাকের সাথে আবার আমার মাথার মিল আছে, এবং আরও অন্যান্য ভাই এবং বোনেরা, এতক্ষণে আসসালামু আলাইকুম।
বইয়ের উৎসব হলে আসলে বেসিক্যালি আকিকা উৎসব। একটা বাচ্চা যখন বাড়িতে জন্ম নেয়, আমরা সবাই মিলে কি করি, আত্মীয় স্বজন মিলে একটা আকিকা উৎসব করি, করে সবাই দেখাই। আত্মীয় স্বজন ছুটে এসে বলে, বা নাকটা কি সুন্দর, গালটা কত সুন্দর, ঠ্যাং দুটো দেখছে একদম বাপের মতো, নানার মতো চোখ, নানির মতো চুল, এরকম নানানভাবে আত্মীয় স্বজনরা ফেস্টিভ্যাল করে, উৎসব করে। তো বইয়ের প্রকাশনা উৎসব ও পাঠ উন্মোচন আসলে ফেস্টিভ্যালের মতো। এটা হলো সবাই খালি বইয়ের প্রশংসা করবে, ফাটাফাটি, এরকম বই পৃথিবীর ইতিহাসের কোনদিন বের হয় নাই, এইরকম সুন্দর লাগে কোনো বেটা লিখতে পারে নাই। এখনকার দিনে এগুলোই বলা উচিত, আসলেই তাই বলা উচিত। কারণ আমি মনে করি যে খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন, সুযোগ্য পিতার সুযোগ্য পুত্র। এবং আছে আপনাদের ওয়া ওয়া আছে বাসায়?
জি, অনেক বড় হয়ে গেছে।
ও বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
তো আপনার মানে কর্মকীর্তিমান পিতা আপনার মানস সন্তানটিকেও দেখে যেতে পারলেন। আপনার তো ওই সন্তান দেখছেই, কিন্তু গ্রন্থটা হলো আপনার চিরকালের সন্তান, আপনার মানস সন্তান। তো সেইটাও যে দেখে যেতে পারলো, স্যারের যে বক্তব্য দিলেন স্যার, আমি খুব অভিভূত হচ্ছিলাম যে একটা গর্বিত পিতা কিভাবে কথা বলে, it's wonderful. যাই হোক, বাংলা সাহিত্যে দুটো জিনিস আছে ভাই। একটা হলো অন্ধকার যুগ। বাংলা সাহিত্যে একটা সময়কে কলকাতায় ইতিহাসবিদরা লিখছে, এটা হলো অন্ধকার যুগ। কোন সময়টা? বখতিয়ার খিলজির থেকে শুরু করে শামসুদ্দিন ইলিয়াস শাহ পর্যন্ত এই 150 বছর। এই সময় বাংলা সাহিত্যে তুফান তুলে দিছিল। বাংলা সাহিত্যের পিঠের চামড়া তুলে ওটাতে ভর্তা বানিয়ে আলু ভাজি করে খাচ্ছে। এরকম হলো কলকাতার বইপত্র লেখায়। এইটাই আমাদের দেশের বাংলা সাহিত্য যারা ইতিহাসে যারা বাংলা সাহিত্য যারা পড়াই আমরা ক্লাসে, এই বয়ানটাকেই আমরা আসলে প্রমোট করি। All it is Indian বয়ান, ইন্ডিয়ান ন্যারেটিভ। কেন এটা করা হয়? সের উপরে পর্যাপ্ত বই না। আমাদের বুদ্ধিজীবীরা কৌশলে না মানে এটা অন্ধকার যুগ বলা যায়, আবার যায়ও না, এমনভাবে কথা বলে দাদারা যাতে নাখোশ না হন। কেন সহজ করে বলতে পারো না যে বাংলা সাহিত্যের জন্ম যদি হয় বৌদ্ধদের হাত দিয়া, তাহলে বাংলা সাহিত্যের ভাতৃমাতা হলো বা মুসলমানরা। ডক্টর দীনেশচন্দ্র সেন বলছেন যে বাংলায় যদি মুসলিমরা না আসতো, মুসলিম বিজয় যদি না ঘটতো, পৃথিবীতে ভাষা এবং সাহিত্যের বাংলা চিরকালের জন্য বিলুপ্ত হয়ে যেত। এটা আমার ডায়লগ না, যে defender of Bengali language and literature, তিনি বলছেন যে মুসলমানদের বাংলা বিজয়ের মধ্য দিয়ে বাংলার সাহিত্যের স্বর্ণ যুগের স্বর্ণ, বাংলা সাহিত্যের সৃজনশীলতার স্বর্ণ তোরণ উন্মুক্ত হয়ে যায়। সৃজনশীলতার মাধ্যমে একটা শিশু বাংলা সাহিত্য সত্যিকার অর্থে যৌবন প্রাপ্ত হয়ে পরিপূর্ণ সাহিত্যের মর্যাদা অর্জন করেন। ডক্টর দীনেশ চন্দ্র সেনের ডায়লগ।
এইটা চোখের সামনে থাকা সত্ত্বেও আমাদের এই পুতুপুতু মার্কাগুলো এখন কেন এটা পুতুপুতু মার্কাটা করে? কারণ কলকাতার ইতিহাসবিদরা যেটা করে, যেটা একটু সাম্প্রদায়িকতা, সেটা হলো যে সেনরা যখন 1050-এ বাংলা দখল করলো, তার থেকে পরবর্তী 150 বছর তারা বাংলা ভাষার চর্চা নিষিদ্ধ করে রাষ্ট্রীয় বিধান জারি করেছিল যে অষ্টাদশ পুরাণানি রামস্য চরিতানি চ ভাষায়ং মানব শ্রুতা রৌরবং নরকং ব্রজত। অষ্টাদশ পুরাণ, রামের চরিত্র, এই জাতীয় ধর্মগ্রন্থাদি যারা মানব রচিত ভাষায় পাঠ করবে অর্থাৎ বাংলায়, তাদের ব্যবস্থা হবে রৌরব নরকে। এগুলোর কল্লা কাটটা রৌরব নরকে পাঠিয়ে দেওয়া হবে। ভয়াবহ রকমের নিষ্পেষণে বাংলা সাহিত্য ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। বৌদ্ধ বিহারগুলিকে ধ্বংসস্তূপ করে দেওয়া হয়েছিল। কি কি এই স্ক্রিপ্ট আমাদের নষ্ট হয়েছে কেউ জানে না। যান বাঁচানোর জন্য যে জেনোসাইড চলেছে, ইউএন সাং, এদের বইয়ে দেখবেন যে বর্ণ, যে হাজার হাজার বৌদ্ধদেরকে শুধু ধর্মীয় কারণে হত্যা করা হয়েছে, এবং যারা বাঁচতে পেরেছিল তারা যান নিয়ে তিব্বতে, পাহাড়ে, অমুকে, নেপালে, এখানে যা আশ্রয় নিয়েছিল। এই যে সময়টা, সেটা প্রমাণ হলো যে বাংলা ভাষার আদি বাংলা চর্চা প্রাচীন যুগের একটা অক্ষর বাংলাদেশের মাটিতে খুঁজে পাওয়া যায়নি। এই কাজটা করলো হলো সেনরা, ডকুমেন্ট আছে, কিন্তু এই দায়িত্বটা ওই 150 বছর মুসলমানদের ঘাড়ে চাপাই দেয়। লাশ হলো ওর, ঘাড়ে হলো আমার, কন্ত দেখি। এই যে ব্যাককলি, এর মধ্যে ন্যারেটিভ নেই, বই নাই, এটা নিয়ে আলোচনা করার কোনো ক্ষেত্রও নাই। আমাদের বুদ্ধিজীবীদের মতো কাপুরুষ, মেরুদণ্ডহীন, এবং ওই কি কারণে কলকাতার চামচ দিয়ে চিনি খেতে পছন্দ করে আল্লাহ জানে। চামচ বউকে বলে ওই ক্যালকাতার চামচটা দিও, কলকাতার চামচ দিয়ে চিনি খেতে ভালো লাগে কেন? নিজের সাহিত্য দেখো না তুমি। সৈয়দ আলী হাসান পড়ো নাই? তুমি কি আল মাহমুদ পড়ো নাই? তুমি কি ডক্টর কাজী দিন মোহাম্মদ পড়ো নাই? তুমি কি ডক্টর কাজী আব্দুল মান্নান পড়ো নাই? তুমি এগুলো পড়ে থাকলে তুমি বিভ্রান্ত হচ্ছ কেন? dhaka বিশ্ববিদ্যালয়ে নজরুলের উপরে 13 নম্বর পড়ানো হয়, 18 হয়েছে এখন। আর অন্যদিকে 200 নম্বর পড়ানো হয় আমাদের বিশ্বকবির উপর। একটা জাতীয় কবি, তাকে আবার অল্টারনেট বিকল্প রাখা হয়েছে। এমন কৌশলের সিলেবাস যে আপনি পড়তে গেলেন, আপনাকে বললো যে 26 নাম্বার নজরুল, এই 26 নাম্বারের হলো অপশনাল, মানে এটা হলো আপনি নিতেও পারেন নাও নিতে পারেন, এটা কম্পালসারি, কিন্তু এটা বিকল্প আছে আবার। মানে নজরুলকে টাচ না করে এমন কৌশলের সিলেবাস যে আপনি বাংলা ভাষা ও সাহিত্যে পাশ করে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেতে পারেন নজরুলকে না পড়েই। What kind of country! এটা কি ধরনের দেশ আমরা অর্জন করেছি যেখানে আবার ন্যাশনাল পোয়েটকে পড়ানো হয় না? পৃথিবীতে চারটা হাইয়েস্ট জিনিস দিয়ে একটা বিল্ডিং বানানো হয়েছে: সর্বোচ্চ আবেগ, সর্বোচ্চ প্রেম, সর্বোচ্চ মহত্ব এবং সর্বোচ্চ স্থাপত্যিক সৌন্দর্য। এই চারটা জিনিস দিয়ে পৃথিবীতে একটা বিল্ডিং বানানো হয়েছে। এটা এখনও পৃথিবীর সপ্ত আশ্চর্যের এক আশ্চর্য। আর একটা বিকল্প বিল্ডিং 400 বছরে মানব জাতি বানাতে পারে নাই।
তো ভাইয়েরা আমার, এটা তাজমহল। তো ভাইয়েরা আমার, এই তাজমহলকে তোরাই আঙ্গুর ট্রেনিং দিছিল, এরপরে আমরা বানাইছিলাম নাকি ওটা আমরা আগেই বানাইছিলাম? বলেন, আগেই বানাইছিলাম। তাহলে আমরা অনাধুনিক ছিলাম কোথায়? 2 নম্বর, হ্যান্ডমেড, পৃথিবীর ফাইনেস্ট টেক্সটাইল মসলিন আমরা বানিয়েছি। তো ভাই, মসলিনের সাথে ফাইনেস্ট টেক্সটাইল পৃথিবীতে হাতে নির্মিত আর কোনো জিনিস আজ পর্যন্ত পাওয়া যায়নি। এত সূক্ষ্ম সুতি বস্ত্র। ইউরোপের রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে চোঙ্গা ভোগাইতো সাদা শকুনরা যে মসলিন এসেছে বেঙ্গল থেকে, এইটা পরীরা জ্যোৎস্না রাতে চাঁদের সুতা দিয়ে বোনায়। এগুলো আব্দুল করিমের মসলিন, হিস্ট্রি অফ মসলিন পড়ে দেখেন, এগুলো তো বানিয়ে বলছি না। তো সেই মসলিন তো তোরা কি আমাদেরকে ট্রেনিং দেওয়ার পর দিছিলি, তারপরে আমরা বানাইছিলাম না আমরা আগেই বানাইতাম? তাহলে আমরা অনাধুনিক ছিলাম কোথায়? অনাধুনিক হলাম এইখানে। আমাদের তোমাদের যে দৃষ্টিভঙ্গি, তোমরা যেটা শেখাও, তোমরা যেটা বলাও, তোমরা যেটা লেখাও, সেইটা আমরা দাদাই। আমি সক্রেটিসের আমি বিরোধী, আমি ডেমোক্রিটাসের পক্ষের লোক, পরিষ্কার কথাবার্তা। ডেমোক্রিটাস অনেক বেশি বাস্তববাদী, সত্যনিষ্ঠ। সক্রেটিসের মধ্যে ভাবের ঘোর আছে, সক্রেটিসের মধ্যে অনেক ধরনের ঘোর আছে। আর প্লেটো আর অ্যারিস্টটল তো প্রতিক্রিয়াশীল রীতিমতো। মেয়েদেরকে বলে নিম্ন শ্রেণীর প্রাণী, বলেন তো রাগ লাগে না? তো যাই হোক, তো সেই যে গ্যাপটা, তো গ্যাপটা এই আধুনিকতার উপরে আমাদের এখানে কোনো পরিষ্কার বই ছিল না। ভাষা ভাষা জ্ঞান হলো ভাষা সৈনিক। বলে উনি কিরকম ভাষা সৈনিক? উনি ভেসে বেড়াতে পারেন, যিনি ভেসে বেড়াতে পারেন তিনি হলেন ভাষা সৈনিক। বলে আচ্ছা, তো আপনি কিভাবে ভাষা সৈনিক? আমি তো রাস্তা দিয়ে আসছিলাম, গুলি একটা এসে আমার চুলের জুলফিগুলো পুড়িয়ে চলে গেল, সেই হিসেবে ভাষা সৈনিক। তো এই যে ভাষা সৈনিক, এরা কেউ প্রয়োজনীয় কাজটা করে নাই। এইরকম একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ কাজটা করেছে নওফল। সে হলো আবার ফররুখ আহমদের নায়কদের একজন। ফররুখ আহমদের দুই নায়ক নওফল, হাতেম তাই, সে হলো আমাদের ফররুখের নায়ক। তো সেই নওফলের হাতেম তাইয়ের নওফলই কাজটা করেছে। আমি মনে করি যে এই বইটা দিয়ে তিনি আমাদের শিক্ষকের স্থান দখল করেছেন। এই বইটা স্যার যেটা বলছে যে ভবিষ্যতে এই বই সর্বত্র পাঠ হবে। তো একদিন কিরকম ছিল, ধরেন আমাদের দেশে আমরা তো বাম রাজনীতি করতাম, তো আমাদেরকে গ্রামে পাঠানো হতো। তো আমাদের সাথে আবার খুব জ্ঞানী বিশিষ্ট কমরেড একজন যাইতেন। তো কমরেড যে চাষি মজুর ক্ষেত মজুরদের নিয়ে রাত্রেবেলা ইনডোর মানে ই হচ্ছে ক্লাস, চাষি সারাদিন মাঠে কাম করছে, ক্ষেত মজুর, হে তো এখন সন্ধ্যার সময় খাইয়ে দাইয়ে ঘুমায় যাবে গা। তো বাসায় ভাবি সাহেব আছে, তার সাথে একটু কথাবার্তা বলতে হবে না, তো ঘুমায় যাবে। সারাদিনের পরিশ্রান্ত দেহ, ওর মধ্যে আসে কমরেডরা আসছে, বিরাট কমরেড, এক এক গালে প্রায় 200 গ্রাম করে তেল আটে গর্তের মধ্যে। মানে জ্ঞানী, এত জ্ঞানী, প্রচুর জ্ঞান। তো কমরেড আসলো, তো আমার রংপুরের ভাষায় কয়, তো কমরেড এসে থার্ড ওয়ার্ল্ড থিওরি, মার্ক্সবাদ, ডায়ালেকটিক ম্যাটেরিয়ালিজম, এ আবি হেগেল, তারপরে এন্টি ডুরিং, তো এগুলো দিয়ে বুঝাইয়া টাজাইয়া মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা হেভি মানে থার্ড ওয়ার্ল্ড থিওরি। চাষিরা তো ঘুমাই গেছে। তো এখন কমরেড বলে, হ্যাঁ কমরেড আমার বক্তব্য এবার আপনি বলেন কি বুঝলেন আপনি? চাষি, হ্যাঁ কি হয়েছে বা, হ্যাঁ কি হয়েছে তোমরা? কয় কি বুঝলে? কয় বুঝছি, শোকে বুঝছি। কি বুঝছেন? কয় যেগুলো কইলেন। মানে জনগণের ভাষায় কথা বলতে না জানার সমস্যা। বাংলাদেশে বাম রাজনীতির অপমৃত্যুর অন্যতম প্রধান কারণ হলো জনগণের ভাষায় কথা বলতে শেখে নাই। কমরেড আব্দুল হক আমার খুবই শ্রদ্ধেয় মানুষ, এবং হাজী মোহাম্মদ দানেশ, তারা জেলখানে মৌলানা ভাসানীকে মার্ক্সবাদ ট্রেনিং দেওয়া শুরু করছিল। তো 15-20 দিন ট্রেনিং দিছে। তো তারপর একদিন বলছে, হুজুর আমরা যে এত কথা বললাম আপনি কিছু বলেন না যে? কয় যে হুজুর, হাজী দানেশ লিখছে যে হুজুর একটা বিশাল পান নিলেন, আধা ঘন্টা ধরে পানের উপরে চুনের পালিশ দিলেন, পালিশ টালিশ দিয়ে জর্দা টর্দা ছড়াইয়া টড়াইয়া দিয়ে এইটা মোচড়ায় মুখের মধ্যে ঢুকাই দিছে। খুব বিরাট একটা পান ঢুকাইয়া দিয়া প্রায় 15-20 মিনিট আধা ঘন্টা এটা প্রসেস করছে। প্রসেস করে চিলিম চিটে নিয়ে প্রায় আধা লিটার পিক ফেলছে। পিক ফেলে গামছা দিয়ে মুখ মুছে, হ্যাঁ দানেশ কি বললা? হুজুর মার্ক্সবাদ সম্পর্কে আপনি কি বুঝলেন? কয় শুনো, এ তোমাদের এই সময় আমার মাথায় ঢোকে না, আমি বুঝি মাছ ভাতের রাজনীতি, মার্ক্সবাদ না, আমি বুঝি মাছ ভাতের রাজনীতি। আমাকে ওই মাছ ভাত নিয়ে কাজটা করতে দাও, তোমাদের কাজ তোমরা করো, আমার এখানে কোনো বাধা নেই, বাট আমি মানুষের জন্য মাছ ভাতের রাজনীতি করি, যাতে আমার গরিব কৃষকের পাতে অন্তত একবেলা আমিষের যোগানটা আমি দিতে পারি। এইটা হলো আমার জীবনের স্বপ্ন। তো আমি মনে করি যে নওফল আজকে আমাদের মতো গরিব চাষি যেগুলো হাল খেত থেকে উঠে আসছে, এক জেনারেশনের পরে এখনো পাজার কাপড় তোর হাল খেতে ধুলে পড়ে আমাদের, মানে এখনো পরিমার্জিত হওয়া যেটা বলে এলিট তো আমরা হতে পারি না, এলিট হওয়ার আমাদের দরকারও নেই। আমাদের দরকার দেশপ্রেমিক হওয়া, আমাদের দরকার সত্যিকারের জ্ঞানবান হওয়া। সেই ক্ষেত্রে জনগণের ভাষায় কথা বলার যে দক্ষতা এবং পারঙ্গমতা সেটা নওফেল দেখিয়েছে। এবং এইটা এতদিন ধরে যারা আমরা এই বইয়ের একটা সংকটে ভুগতেছিলাম, এইসব তত্ত্বের কচকাচানি শুনতে শুনতে ত্যক্ত বিরক্ত হয়ে গেছিলাম, বমি করে ফেলেছি রাত্রেবেলা। এত জ্ঞান রাখবো কোথায়, বাড়িতে তো জায়গা নেই। তো সেই ক্ষেত্রে সে একটা প্রয়োজনীয় একটা আকর গ্রন্থ আমাদের হাতে তুলে দিয়েছে, তার কাছে আমাদের কৃতজ্ঞতা অন্তহীন। তো আমাকে কথা বলার সুযোগ দিলেন, এই জন্য স্যারকে কৃতজ্ঞতা জানাই যে এতটা সময় তিনি মঞ্চে বসেছেন। এবং আপনারা আমার ভাই এবং বোনেরা, এরকম রংপুরের খ্যাত, কুড়িগ্রামের হালুয়া, হালুয়ারা কি বলে রে প্লাবন, ওই যে হাল ভাই যে, হ্যাঁ গাড়িয়াল ভাই, হালুয়া মানে যে হাল ভাই তাকে হালুয়া। তো ওই হালুয়া আপনাদের ঢাকার খাওয়ার হালুয়া না, এটা হলো হাল যে by, the man behind the plough. তা আমরা হলাম সেই লোক, সেই লোকদেরকে মানুষ করার জন্য সে একটা গ্রন্থ উপহার দিয়েছে। অশেষ কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, thank you.